নমস্কার বন্ধুরা, আরও একটা নতুন রেসিপিতে আপনাদের স্বাগত জানাই। আজ আপনাদের দেখাবো বাঙালির অতি পছন্দের তেল কৈ রান্না। আমি এখানে তিনটে বড় সাইজের কই মাছ নিয়েছি। প্রথমে কই মাছগুলোকে খুব ভালো করে ধুয়ে নুন হলুদ দিয়ে মেখে কিছুক্ষণের জন্য রেখে দেবো। কিছুক্ষণ রাখার পর ফ্রাই প্যানে তেল গরম হলে একে একে মাছগুলোকে গরম তেলে ছেড়ে দেবো। একটা সাইড হয়ে গেলে আরেকটা সাইড উল্টে দেব। মাছটা ভাজার সময় গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে মাছগুলো ভাজবো। তেল কৈ করার জন্য মাছগুলো খুব কড়া করে ভাজবো না। এবারে আমার মাছগুলো ভাজা হয়ে গেছে। ভাজা মাছগুলো একটা পাত্রে তুলে রাখবো। তেল কৈ রান্নার জন্য আমার যে উপকরণগুলো লাগবে সেগুলো হলো হাফ টমেটো, একটা পেঁয়াজ। পেঁয়াজ আর টমেটো মিক্সিতে পেস্ট করে নিয়েছি। আর লাগবে একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা, গোটা গরম মশলা, 1/4 টিস্পুন গোটা জিরে, 1 চামচ আদা রসুনের পেস্ট, দুটো চেরা কাঁচা লঙ্কা। এরপর ফ্রাই প্যানে তেল গরম হলে শুকনো লঙ্কা, গোটা গরম মশলা, তেজপাতা ও গোটা জিরে দিয়ে কয়েক সেকেন্ড নাড়তে থাকব। তারপর পেঁয়াজ, আদা, রসুন দিয়ে দেবো। পেঁয়াজ, আদা, রসুন কিছুক্ষণ নেড়ে চেড়ে নেওয়ার পর যখন কাঁচা গন্ধটা চলে যাবে তখন তার মধ্যে টমেটো পেস্ট দিয়ে আরও কিছু সময় কষে নেব। এরপর আন্দাজ মতো নুন, হলুদ, কাশ্মীরি রেড চিলি পাউডার, জিরের গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো ও 1 চামচ চিনি দিয়ে কিছু সময় কষে নেব। কষতে কষতে তেল ছাড়লে পরিমাণ মতো জল দিয়ে দেবো।
তারপর জলটা ফুটে উঠলে মাছগুলো ওপর থেকে দিয়ে চেরা কাঁচা লঙ্কাগুলো ছড়িয়ে দেবো। নুনটা একটু কম লাগছে, তাই সামান্য পরিমাণে নুন দিয়ে দেবো। এরপর 1/4 স্পুন গরম মশলার গুঁড়ো ওপর থেকে দিয়ে দেবো। রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা কম করে 1 চামচ কাঁচা সর্ষের তেল ওপর থেকে ছড়িয়ে দেবো। সবশেষে এই অপূর্ব স্বাদের তেল কৈ গরম গরম ভাতের সাথে পরিবেশন করব। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক করে শেয়ার করবেন। নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।